আমাদের ভিতরে ধনী ও দরিদ্র আছে, আমাদের অভাব আছে, অনেকের অনেকের অভাব আছে, সে অভাবের ভেতরেও আল্লাহ শুকরিয়া আদায় করছেন, অভাবের ভেতরেও আল্লাহ তাকে সুস্থ রেখেছেন, সুন্দর জীবন দিয়েছেন, হালাল উপার্জনের পদ্ধতি দিয়েছেন, কষ্ট করে হালাল উপার্জন করতে পারছেন, সন্তানদেরকে মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে, ইমানদার হিসাবে, মুসলিম হিসাবে তারা গড়ে তুলতে পারছেন, চেষ্টা করছেন, অনেক কষ্ট করছেন। এই কষ্টের ভেতরেও তারা, এই মেহনতের ভেতরেও তারা আল্লাহর শুকরিয়া আদায় করছেন সব কিছুতে। তো এরকম মানুষ অনেক আছেন সমাজে, অনেক মানুষ আছেন, দেশে অনেক মানুষ আছেন, দরিদ্র মানুষ অনেক কষ্ট করেন, কিন্তু এত কষ্টের পরেও সামান্য কিছু যা নিয়ে চলতে পারেন তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করেন। তো এই এই ব্যক্তি যে অনেক অনেক কষ্ট দরিদ্রতার ভেতরেও, অভাবের ভেতরেও আল্লাহ শুকরিয়া আদায় করছেন, সে ব্যক্তি আল্লাহ শুকরিয়া আদায় করার কারণে তার অর্থনৈতিক কষ্ট থাকতে পারে, কিন্তু সে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তার জীবন পরিচালিত করছেন। তার হয়তো হৃদয়ে তার অশান্তি কম থাকবে, হৃদয় তার প্রশান্ত থাকবে, আল্লাহর সাথে তার সম্পর্ক থাকবে। তো এভাবে করে সে তার জীবন অতিবাহিত করবে। হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কষ্ট আরও বেশি লাঘব করে দিবেন, অথবা কষ্ট যেটা আমার দৃষ্টিতে কষ্ট মনে হচ্ছে, হয়তো সে এটাকে আল্লাহর জন্য কষ্ট হিসাবে অত বড় দৃষ্টিতে দেখছে না। এভাবে করে তার জীবন পার হয়ে যাবে। তাহলে কি হবে? এই জীবনের সফলতা যদি আমরা টাকা পয়সা দিয়ে মাপি, তাহলে আমরা দেখতে পাবো যে সে তার সফলতাটা কম মনে হবে। কেন? সে দুনিয়াতে একটু দরিদ্র মানুষ ছিল অথবা অভাবী মানুষ ছিল বলে আমার কাছে মনে হবে। সে দুর্নীতি করে নাই, সে চুরি করে নাই, হালাল উপার্জন করেছে, ছেলে মেয়েকে দুর্নীতি করা শিখায় নাই, হালাল উপার্জন শিখিয়েছে, আল্লাহর পথে চলা শিখিয়েছে, আল্লাহর সাথে সম্পর্ক করা শিখিয়েছে। কিন্তু অন্তিম যে সফলতা, চূড়ান্ত সফলতায় হয়তো সেই ব্যক্তি আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। হাদিস শরীফে এরকম ব্যক্তিদের কথা এসেছেন যে অনেক ব্যক্তি আছেন যারা ধুলিমলিন চেহারা নিয়ে থাকে, যাদের পা ধুলোযুক্ত, চুলে ধুলোমলিন, দেখে কিছু মনে হবে না, মনে হবে খুব সাধারণ একজন ব্যক্তি। কিন্তু আল্লাহর কাছে এই ধরনের অনেক ব্যক্তির মর্যাদা অনেক বেশি, এত বেশি যে সেই ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না। তার পেছনে কারণটা হচ্ছে সে আল্লাহর পথে চলতে চেষ্টা করেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। আর আল্লাহর শুকরিয়া আদায় করার পদ্ধতি তো আল্লাহ তাআলাই শিখিয়েছেন। আল্লাহর পথে চলা, শুকরিয়া আদায় করা, হৃদয় শুকরিয়া দিয়ে পরিপূর্ণ রাখা, আল্লাহ কি নিয়ামত দিয়েছে সেটা অনুভব করার চেষ্টা করা, এগুলো সব সে শুকরিয়ার অংশ। আবার অন্যদিকে আরেকজন দরিদ্র ব্যক্তি, যে দরিদ্র গরিব মানুষ অনেক আছে আমাদের দেশে, যে কোন পৃথিবীতে আছে, ধনী দরিদ্র সব জায়গায়।
তিনি গরিব মানুষ, দরিদ্র মানুষ, অনেক কষ্ট করে চলেন। তো তিনি মনে করলেন যে আমি গরিব মানুষ, আমার আর এত ধর্মকর্ম মেনে কি হবে, আমি তো গরিব মানুষই, তো আমি একটু আয় উপার্জনে এদিক ওদিক করি। তাহলে সে মনে করলো যে সে দরিদ্র মানুষ, দরিদ্রতা থেকে বের হওয়ার জন্য সে একটু এদিক ওদিক করে আয় উপার্জন করবে। তাহলে সে দরিদ্র হওয়ার পরেও সে উপার্জনের ক্ষেত্রে সে দুই নম্বরই করলো, অথবা চুরি করলো, ওজনে কম দিল, কাউকে ফাঁকিবাজি করলো, ব্যবসায়িক ক্ষেত্রে সে অন্যায় করলো, হারাম কাজ করলো। অন্যদিকে গরিব মানুষ কিন্তু ওদিকে হারাম কাজে লিপ্ত আছে। হারাম কাজ কত রকম আছে, অশ্লীলতার হারাম কাজ। গরিব মানুষ আবার অন্যদিকে মদ কিনে খাচ্ছেন, মাদক ব্যবহার করছেন, এরকম উদাহরণ কিন্তু অনেক আছে। আবার অন্যদিকে আল্লাহর সাথে সম্পর্ক গড়ছেন না, নামাজ পড়ছেন না, প্রয়োজনীয় সম্পর্ক তার নেই। তো কি দেখা গেল, এক ব্যক্তি গরিব অসহায় হওয়ার পরেও আল্লাহর সাথে সম্পর্ক গড়ার কারণে প্রশান্তির জীবন পাচ্ছেন দুনিয়াতে আর আখেরাতে মুক্তি পাচ্ছেন। দ্বিতীয় ব্যক্তি তিনিও দুনিয়াতে গরিব, দরিদ্র, অনেক ধনী নন, কিন্তু আল্লাহর নির্দেশ অমান্য করে চলার কারণে তার দুনিয়া ও আখেরাত দুটোতেই সে ব্যক্তি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। কারণ দুনিয়াতে তো সে ক্ষতিগ্রস্ত আছেই যে সে কষ্টের জীবন যাপন করেছে। আল্লাহর প্রতি যদি তার শুকরিয়া থাকতো, আল্লাহর সাথে যদি সম্পর্ক থাকতো, তাহলে অন্তত এই যে কষ্টের জীবন সে লালন করছে তার একটা গোল তার থাকতো, তার একটা উদ্দেশ্য সে অনুভব করতে পারত, হৃদয়ে প্রশান্তির কোনো দরজা থাকতো। কিন্তু যখন কোনো ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক থাকছে না, নামাজের সম্পর্ক থাকছে না, হারাম উপার্জন হচ্ছে, হারাম কাজ করছেন, হৃদয়ে প্রশান্তি পাচ্ছেন না, সন্তানেরা মানুষ হচ্ছে না, সন্তানেরা দুর্ব্যবহার করছে, দুনিয়াতে কোনো প্রশান্তি সে ব্যক্তি পাচ্ছে না। আর এই দুনিয়ার জীবনে আল্লাহর পথে না চলার কারণে আখেরাতেও সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে।